আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে গেছিলাম গ্রামে আমার সইয়ের বিয়া খাইতে। তো যাওয়ার পরে এত সুন্দর একটা গেট দেখে মনে করেন আমার মনটা জুড়াই গেল, দিলটা জুড়াই গেল গা। তারপরে মনে করেন ঝিকমিক ঝিকমিক আলো জ্বলতেছিল, আসলে ওটা দেখা যাইতেছিল না রাতের মধ্যে, সেই সুন্দর। তো আমগোর গ্রামে কিন্তু সেই সুন্দর করে বিবাহ হয়, আপনারা কিন্তু গ্রামের বিয়া মিস করবেন না। আর গ্রামের বিয়ার মধ্যে যে এত সুন্দর মজা হয় এটা কিন্তু আপনারা জানেন না, ঠিক আছে? তো গ্রামের বিয়া মানেই আনন্দ, গ্রামের বিয়া মানেই মজা, এটা মনে রাখবেন। আর বিশেষ করে যাওয়ার পরে মনে করুন যে অনেক দিন আগের মানুষ, পুরানো মানুষগুলোর সাথে দেখা হয়েছে। আমার স্কুল জীবনের যারা স্যার আছিল, স্যার বিশেষ করে আমার গিয়াস স্যার আমার এত ভালোবাসতো, এত আদর করতো। মনে করেন যে যাওয়ার পরে আমার কইতাছে হুমাইচা টুমাইচা হইছে কিনা, আমি কইছি না স্যার হুমাইচাটা তো হইছে না। কয় তাইলে আমি কিন্তু তোমার লিগে আমার নাতি স্যারের দিয়া ব্যবস্থা করবো।
ডেকোরেশন আমরা খুবই সুন্দর করে করছি, খুবই ভালো হয়েছে।
দেখেন সমস্যা নাই, আমি তো সিঙ্গেলই আছি। যাই হোক, আমরা কিন্তু পরে এত সুন্দর করে ডেকোরেশন করছি, মনে করেন যে আর কি কইতাম, পান সুপারিতে শুরু কইরা মিষ্টি জর্দা সব দিয়ে আমরা এত সুন্দর করে ডেকোরেশন। আমগোর একটা ভুল হয়েছে কি, আমরা ফিতাটা খুঁজে পাইতেছিলাম না, ফিতা জানি কেটা চুরি করে নিচে গায় নাকি কোন পোলাফানে নিচে গা, এখন আমরা জানি না। আমরা এমন একটা ব্যাকআপ পাদের মধ্যে পড়ছি, আমরা এত সুন্দর করে আয়োজন করা, আম করে অপমান করতেছে, কইতাছে কি যদি ফিতা, কইতাছে এত সুন্দর করে ডেকোরেশন করে এত সুন্দর গেট করে যদি আপনারা 10 টাকা দিয়ে একটা ফিতাই না আনবার ফাইন তাইলে আমরা টাকা দিব না। পরে আমরাও কি করছি, আমরা কইছি আপনারা 10 মিনিট খাড়াই থাকুন, আমরা ফিতা আনামো। আসিম বাজার পাঠাইছি একটারে ফিতা আনবার লিগা, নতুন ফিতা আইন না, তারপরে আমরা জামাই বরণ করবো না। আমগো লগে কাজি কাজি লাগাই দিছে। হায় হায় কি করছে জানেন, শরবত খাই আলতেছে চুরি কইরা, মিষ্টি খাই আলতেছে চুরি কইরা, তারপরে আমগোর এই ড্রিঙ্কস খাই আলতেছে চুরি কইরা। তো এগুলা কি কোনো কামের কাম করছে কোন? যাওয়ার পরে এত এত একটা মেজাজটা যায় এত গরম হয়েছে। তারপরে ভাল লাগছে কি জানেন না, সাথে সাথে আমরা ফিতা নিয়ে আসছি, ফিতা আইনা, নতুন ফিতা আইনা, তার কাছে আমগুলোকে তর্ক করতেছে। তো তর্ক মনে করেন এগুলো তো বিয়ে সাথে একটু টুকটাক হয়ই, যাই হোক। তো আমরা মনে করেন যে সব কিছু সুন্দরভাবে ডেকোরেশন করতেছিলাম, আমরা কইতেছিলাম। আর মনে করেন একটা একটা মানুষ ঘামে মনে করেন চুই চুব্বার হয়ে যেতেছে, সবাই মনে করেন যে কি কমু। তারপরেও কিন্তু আমগর সেই মজা লাগতেছে, বিয়া যে বিয়া, বিয়া যে একটা মজা, আসলে এটা কিন্তু আমগর গ্রামেই পাওয়া যায়। যে যত যাই কইন, গ্রামের বিয়ার মতো মজা কিন্তু আর কোনো বিয়ার মধ্যে নাই। যেই বিয়ার মধ্যে মজা, আপনারা যদি বিয়ার মজা চাইতেন তাহলে অবশ্যই গ্রামে বিয়া করবেন, গ্রামে এসে মজা করবেন, একারে মনে করেন যে গ্রামের মজার বিয়ার ফিল পাবেন। তো যাই হোক, সবশেষে আমরা এখানে সুন্দর করে ডেকোরেশন, যেহেতু ওরা সবাই ছোটো মানুষ ছিল, আমরা এখানে সব কিছু সুন্দরভাবে ভালো করে ম্যানেজ করে দিতেছি যাতে কোনো প্রবলেম টবলেম না হয়। তো যাই হোক, অবশেষে আমরা কিন্তু ফিতা কাটতে সক্ষম হই এবং জামাইরে আমরা বরণ করি। তো মনে করেন যে একেবারে সেই তুল কালাম কাণ্ড হয়ে যায়। তো গরমে মনে করেন যে অস্থির লাগতেছে, তারপরেও আমরা মনে করেন যে আমগোর কাজ করে যাইতেছি, আমগোর কাজ করে যাইতেছি। সব কিছু মিলে খুবই ভালো লাগতেছে, খুবই মজা লাগতেছে। আপনারা তো দেখতেছেন গাইস, সবাই কত আনন্দে খুশ মেজাজে ছিল। আসলে এটা আসলে এই ফিলটা সব জায়গায় পাওয়া যায় না, সব জায়গায় আসলে হয় না। তো সবাই আমার শোয়ের জন্য দোয়া করবেন। আমরা পরবর্তীতে হচ্ছে যে জামাইরে জামাইয়ের আসনে নিয়ে যাই, নিয়ে যাইয়া হইছে জামাইরে বসাই, সুন্দর করে বসাইয়া জামাইয়ের জন্য খাউন নিয়ে আসি। তো খাউন নিয়ে আসার পরে মনে করেন যে জামাইরা কইতাছে কি যে খাওয়াইয়া তারপরে এমনি আমার সই একেবারে সাজিয়ে গুজে রেডি হয়ে বয়ে রইছে। তো মনে করেন যে তারা নাকি আগে টাকা দিব না, পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আগে খাওয়াই লই, তারপরে আমরা টাকা পয়সা নিমো, যেহেতু এটা আমগোর রীতি সংস্কৃতি। তো সব কিছু মিলে খুবই ভালো লাগতেছিল। তারপরে ভাবলাম যে বয়সের বিয়েটা খাইছি, আমি একটু গ্রামে যাই। গ্রামে যাই মনে করেন যে আমার এক এই ছোটো ভাইটার একটু দেখাইলাম, আমার স্বাস্থ্য বোন টোন সব কিছু মিলে মনে করেন গ্রামে 12-14টার মতো এরকম স্বাস্থ্য বোন টোন সব আছে। গেলেই মনে করেন আমার এত ভালোবাসে, গেলে একারে আমার জাফরায় ধরে, আমার জন্য এত পাগল। তো যাই হোক, আসলে অনেক দিন পরে গেলে তাদের সাথে দেখা হয়, খুবই ভালো লাগে। এটা হইলো আমার সেই কুট্টুস কুট্টুস ছোটো ভাই, ইবাত নাম ওর। তো আমি খুবই মজা করতেছিলাম, এক পাক দেখে এলাম বাড়ির মানুষের সাথে আসলে অন্যরকম শান্তি কাজ করে, ভালো লাগে। তো আসলে কি বলতাম, আসলে বিয়া শুভতেই আমি গেছি। তো সবাই ভালো থাকবেন, আমার বান্ধবীর জন্য বিয়ে দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমারও যাতে একটা ভালো বিয়ে টিয়ে হয়। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।